উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকারি বাসভবনের নিচে শিবলিঙ্গ রয়েছে বলে দাবি করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ সিংহ যাদব। সেখানে খনন কার্য চালানোর দাবিও তুলেছেন মুলায়ম পুত্র। রবিবার লখনৌতে সাংবাদিক বৈঠক করেন অখিলেশ। সেখানেই তিনি দাবি করেন যে লখনৌতে মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনের নিচে শিবলিঙ্গ রয়েছে। অখিলেশের কথায়, মুখ্যমন্ত্রীর লখনৌয়ের বাসভবনের তলায় শিবলিঙ্গ রয়েছে, আমরা এটা জানি, এটি খনন কার্য করে দেখা উচিত। প্রসঙ্গত, অযোধ্যার রাম মন্দির নির্মাণ শুরু হওয়ার পরে আদালতের দাবি উঠেছে এবার মথুরায় শাহী ঈদগাহ মসজিদ ও বারাণসীর জ্ঞানবাপী মসজিদ সরানো হোক। অতি সম্প্রতি একই দাবি উঠেছে সম্বলের শাহী জামা মসজিদকে ঘিরেও। অতীতে এই সমস্ত জায়গায় নাকি মন্দির ছিল, এমনটাই দাবি করে ফের তা নির্মাণের দাবিও উঠেছে। মনে করা হচ্ছে এই সমস্ত ঘটনার দিকে ইঙ্গিত করে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিজেপিকে কটাক্ষ করতে চেয়েছেন অখিলেশ। সম্বলের ঘটনা নিয়ে উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে আক্রমণ করে অখিলেশ বলেন যে ওরা কেবল খুঁজেই যাবে, একদিন ঘুরতে ঘুরতে ওরা নিজেদের সরকারটাই ঘুরে ফেলবে। সম্প্রতি রাম মন্দিরের অনুকরণ নিয়ে নিজের অসন্তোষের কথা জানিয়েছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। তিনি বলেছিলেন, রাম মন্দির তৈরি হওয়ার পর কেউ কেউ মনে করেছেন তারা নতুন নতুন জায়গায় একই ধরনের বিষয় সামনে এনে হিন্দুদের নেতা হয়ে উঠবে, এটা মানা যায় না।